কোরআনে কারীম জানিয়েছে খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। মানুষ বানিয়েছে আমি, আর মানুষকে কথা বলার যোগ্যতা দিয়েছি আমি আল্লাহ। বিজ্ঞানী আয়াত নিয়ে প্রমাণ করেছেন মানুষে কথা বলতে পারে, এর এই যে কয়েক ইঞ্চি জায়গায় কণ্ঠস্বর, এখানে সাতাশটা স্তর পার করার পর একটা কথা তৈরি হয়। আমার হয়তো সাতাশটার ভেতরে কিছু স্তর দুর্বল হয়ে গেছে, এই জন্য আমার কথা বের হচ্ছে না। তাও তো আজকে একটু ছেড়ে গেছে গলাটা। গত কয়েকদিন আমি টেকনাফে ছিলাম, ওখানে যে অবস্থায় কথা বলেছি ওইরকম থাকলে এখানে আমি আজকে আসতাম না, এত কঠিন অবস্থা ছিল। আপনি বলেন আমার আল্লাহ পাক যদি কথা বলার এই শক্তিটা এখনো কেড়ে নেয় না, উনি পারে না? বলেন বলেন। উনি যদি এটা কেড়ে নিয়ে বলে তো আমি আরে আর দেব না, যা তুই যতদিন বেঁচে আছিস বোবা থাকবে, কথা বলতে পারবি না। এই সাতাশটা স্তরের যদি একটা স্তর দুর্বল হয়ে যায়, আপনার মুখ দিয়ে চেষ্টা চালাবেন কথা বলার, আসবে না, শুধু গা গো শব্দ হবে। আল্লাহ পাক বলেন আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয়ে যায় তখন এর আকৃতি বানায় মায়ের পেটে, আমি এটা ছেলে হবে না মেয়ে হবে, ছেলে মেয়ে যেটাই হোক আমি আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী হয়। এরপরে খাবারের উদ্রেক দেখা দেয়, ক্ষুধা লাগে। দুনিয়ার কোন মানুষ আপনাকে খাবার ওই জায়গায় পৌঁছিয়ে দেয়নি। মায়ের রেহেমের ভেতরে আমার আল্লাহ পাক বলেন মায়ের মাসিক অসুখ বন্ধ করে ওই নাভির সাথে নাভির তার সংযোগ করে দিয়ে আমি আল্লাহ তোকে খাওয়িয়েছি। খাবারটা যেহেতু নাপাক ছিল এজন্য মুখ দিয়ে দেয়নি, নাভি দিয়ে চালিয়েছি। ও লালমনিরহাটবাসী, একটু মাথায় মগজ থাকলে চিন্তা করেন, আল্লাহর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে কখনো আপনি যাবেন না। আল্লাহ পাক ওই মায়ের পেটের ভেতরে মুখটা পাক করে রাখলেন, পবিত্র রাখলেন, দুনিয়ায় এসে যেন কোনো নাপাক জিনিস, অপবিত্র জিনিস এই মুখে না যায়। অথচ কত মানুষ এই মুখ দিয়ে গাঁজা খাচ্ছে, বিড়ি খাচ্ছে। বিড়ি তো এলাকার মানুষ চেনে না। কত মানুষ মানুষের সম্পদ আত্মসাৎ করে ফাঁকি দিয়ে মিথ্যা মামলা দিয়ে টাকা পয়সা কামাই করে খাচ্ছে। মিথ্যা মামলা মনে হয় বলা ঠিক হইল না, কারণ এ জেলায় তার মিথ্যা মামলা নেই। হ্যাঁ, অত জোরে বলা দরকার, এটা আসতে বলো।
অবৈধভাবে যারা ইনকাম করেন দুইটা ক্ষতি হবে তাদের। এক নম্বরে অবৈধ সম্পদ আপনি ভোগ করতে পারবেন না। এক কথা বলে না কেন? অবৈধভাবে যারা ইনকাম করেন তাদের টাকা পয়সা তারা ভোগ করতে পারবে না। তার বাস্তব প্রমাণ আমি নাম নিলাম না, না নাম ধরবো না, নাম ধরে আমি মায়ের খাই, এমনি তিন বছর ছিলাম, মরে গেলেও আর নাম ধরবো না। আপনি বোঝেন বোঝেন ছাতা, না বোঝেন দরকার নেই। আপনি একটু একটু চোখ মেলে দেখেন, এই বাংলাদেশে যারা অবৈধভাবে চেয়ার পাওয়ার কারণে এত সম্পদের মালিক হয়েছিল, নিজেও জানে না যে তার সম্পদ কত। হাইকোর্ট পর্যন্ত এখন রায় দিয়েছে সব যেন সিজ করা হয়। তার মানে প্রথমটা নবীজির কথার সাথে মিলে গেল, অবৈধভাবে যারা ইনকাম করে তারা ওই টাকা দুনিয়ায় ভোগ করতে পারে। আরো জোরে, আরো জোরে। দুই নাম্বারটা, মারা যাওয়ার সময় আপনি ঈমান নিয়ে মরতে পারবেন না, কারণ মুখ দিয়ে সারা জীবন অবৈধ জিনিস ঢুকিয়েছেন। বিশ্বনবীকে যেদিন খাদিজা হালিমাতুস সাদিয়া কোলে তুলে নেয়, ডান স্তন দিয়েছিলেন, পান করেছেন, বাম স্তন দিলেন, তিনি বললেন না, মুখ বের করে নিলেন। এটা সিরাত ইবনে হিশামে পাবেন। তিনবার মুখ লাগিয়েছে হযরতে রাসূল, তিনবার মুখ বের করে নিয়েছে। হযরতে হালিমাকে চোখের ইশারা দিয়ে যেন বোঝাতে চায়, মা হালিমা জোর করেন কেন? ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার অধিকার না, এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। আমি জানি আপনার একটা ছেলে আছে, তার নাম আব্দুল্লাহ। এই স্তনটা তো আমার না, এটা তার। পৃথিবীর ময়দানে আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য। ও বাংলার মুসলমানেরা, যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক ফিরিয়ে দেয়, নষ্ট করে না, সেই নবীর উম্মত এখানে বসে আছে হাজার হাজার। এরা যত বড় হয় তত ভাইয়ের হক মারার জম হয়। নামাজও পড়ে, রোজা রাখে, হজও করে এসেছে, ভাইয়ের জমি আস্তে করে জাল দলিল করে লিখে নিয়েছে। নাকি এদিকে জমি জায়গা জল দিলে তারা এখন বোঝে না। যারা অবৈধভাবে এভাবে ইনকাম করে খাচ্ছেন, এখন আপনি থামবেন আশা করছি, কারণ আপনার অবৈধ জিনিস আপনি ভোগ করতে পারবেন না, আপনি তো দেখতে পাচ্ছেন। এক কথা বলে না কেন?
কিছুদিন আগে গিয়েছিলাম রাঙ্গাবালি, রাঙ্গাবালি পটুয়াখালী, ওখানে যিনি দায়িত্বে ছিল শুনলাম নয় হাজার পাঁচশো পঁচানব্বই বিঘা জমির মালিক উনি। আরে ভাই, একজন যদি নয় হাজার পাঁচশো পঁচানব্বই বিঘা জমির মালিক হয়, তো এলাকায় আটজন থাকে। অথচ ওনার দশ বছর আগেও জমি ছিল মাত্র সাড়ে সাত বিঘা। এখান থেকে যদি আলাউদ্দিনের চেরাগের মতো এত বেশি তৈরি হয়, বলেন আপনি বাস্তবতায় এই লোকটা মারা যাওয়ার পর অত ইমান নিয়ে মরতে পারবে না, বেঈমান হয়ে মরবে। ওর যে নয় হাজার পাঁচশো পঁচানব্বই বিঘা জমিও কোনোদিন ভোগ করার হায়াত পাবে না। কি হলো দুইটা? মারা যাওয়ার সময় ইমান পেলেন না, ভোগ করে যেতে পারলেন না। মরণের পরে আপনার জমি তখন কি হবে? আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বউ, আপনার দলের লোক, আপনার আত্মীয় স্বজন, এইগুলো তখন অবৈধ কাজে ব্যয় করবে, আর ফ্লেক্সি লোড হয়ে বিকাশ হয়ে নগদ হয়ে আপনার কবরে যাবে। যদি বলেন হুজুর আমার নগদ নাম্বার খোলা নেই, এমনি খুলে যাবে, আর খোলা লাগবে? আমরা যারা বুদ্ধিমান তাদের কয়টা কাজের কথা বললাম দুনিয়ায়? উনিশটা। বলে কয়টা? এক নম্বরে আল্লাহকে লালন পালনকারী হিসাবে আমরা মেনে নেব, আজকে থেকে বিশ্বাস করে কর্মজীবন প্র্যাকটিক্যাল লাইফ এটা মিলাবো। দুই নম্বরে রব মানে আইনদাতা। রব মানে আফসোস লাগে না একবারও? একান্ন বছর দেশটা স্বাধীন হয়ে গেল, একান্নটা বছরে ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এই দেশে বাস করছি। আজও পর্যন্ত রবের একটা আইন এই দেশে কায়েম হলো না। আপনি কি জবাব দেবেন ওই গেলে বলেন? এটা বললে আপনার কাছে যদি রাজনীতি মনে হয়, কবরে যাবেন, ফেরেশতা জিজ্ঞাসা করবে মার রব্বুকা, যেই বলবেন আল্লাহ, বাঙালি দাঁড়া, রব মানে আল্লাহ একবারে বলে ফেললে। রবের প্রথম অর্থ কি? লালন পালনকারী। দুই নম্বর অর্থ কি? আইনদাতা। তোর পরিবার সমাজ রাষ্ট্রে আল্লাহর কোন আইন ছিল বল? বলতে পারবেন না। মুগুর যেটা নিয়ে এসেছিল ওটা মাটিতে পড়বে না, আপনার পিঠের উপর পড়বে। আমি তো আপনাকে বাঁচাতে চাচ্ছি, আর আপনি আমাকে সত্য মনে করেন। আরে ভাই, এই কথাগুলো না বলে আমি যদি এখন মাছের কাহিনী আরম্ভ করতাম তাও আপনি শুনতেন, সাপের কাহিনী আরম্ভ করতাম তাও আপনি শুনতেন, কিন্তু এই যে মেম্বার, এই যে চেয়ারের হক।